দেখতে পাচ্ছেন ঢোল ছাওয়া হয়ে গেল, এখন টান দিব, আপনারা দেখতে থাকেন। একটা টান দেওয়া হলো আর কি। এই অবস্থা, দড়িটা খুলে নেই, এই যে দড়িটা পরের পাই দেখেন, টান দিব। দেখতে থাকেন। এরকম ভালো ঢোল যদি আপনারা নিতে চান তাহলে নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল দিতে পারবো, একদম ভালো মানের ঢোল। এই দেখেন, দেখছেন কিরম শীষ মারতেছে। শেষ টান দিব এখন, আপনারা দেখতে থাকেন কীরকম ঢোলের সুরটা হয়, দেখে কমেন্ট বক্সে জানাবেন। শেষ টান দিলাম, এখন দেখেন কিরকম হয়। কি একদম পুরা কাঁসার মতো, থাবা দিলে যাই করে উঠতেছে পুরা কাঁসা। এরকম ভালো ঢোল আপনারা নিতে চান তাহলে নিচে নাম্বার দশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম কানাই, বাংলাদেশ যে কোনো প্রান্তে আমি মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। দেখছেন কিরম সুর, সুর হলে আত্মা ঠান্ডা হয়ে যায়। খাওয়া হয়ে গেছে, একটু বাজিয়ে শুনে আপনাদের কেমন হয় আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
এখন হচ্ছে এই ঢোলটা কত সেই বাজতেছে, তেমন বাজাতে হয় না, যতটুকু পারি ততটুকু শোনা একটু বাজিয়ে দেখেন। ডাইনাটা দেখাই, এখনই যা অবস্থা আছে যে চটা দেই মাসে কালে লাগবো। যদি এরকম ভালো ঢোল যদি নিতে চান তাহলে নিচে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আবার বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল দিতে পারবো। আমাদের কুরিয়ার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। এরকম ভালো ঢোল নিতে চাইলে দেখেন কাঠে কত চাষ, পুরা কাঁসার মতো। এই হলো ডাইনা। যদি নিতে চান তাহলে নিচে নাম্বার ধরে নাম্বারে যোগাযোগ করবেন। এই ডোলটার একটু বেড়ে বলে দিই কত কত আছে, আপনার বুঝতে সুবিধা হবো। ডাইনা সাড়ে নয় বাই পৌনে দশ, লম্বা সাড়ে বিশ, বেড়ে হচ্ছে বা বাউন্ন। আর একটু বাজে শোনাই যদি আপনাদের এই ডোলটা প্লাস্টিকের ছাইনি, ভালো বেল্ট ফিতা, প্লাস্টিক ফিতা। এই বড়াগোনা হলো আপনার পিতলের প্লাস্টিক। ডোলে কোনো মাইন নাই, এক চুল পরিমাণ কোথাও কোনো মাইন নাই। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এইটা হলো বায়া, দেখছেন বাইরেটা খেয়াল করে দেখেন।